আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়ায় রাখছে ভালো।
তো আপু, আপনি কি নামাজ পড়ে এসেছেন?
হ্যাঁ আপু, মাত্র নামাজ পড়ে আসলাম।
আচ্ছা, তো আপু, আমরা তো আপনাদের জীবনের গল্প শুনতে এসেছি, তো আপনি বলেন আপনার জীবনের গল্প।
আপু, আমার জীবনের গল্প হলো, আমি মিষ্টি ইসলাম, আমার বাসা ঠাকুরগাঁও। আমি ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি। আমার বয়স চব্বিশ। আমি যখন পাঁচ বছর বয়স তখন আমার মা মারা গেছে। আমার বাবা প্যারালাইজ। আমার মা মারা যাওয়ার পরে আমার বাবা প্যারালাইজ হয়নি, উনি আবার বিয়ে করেছিল। তো বিয়ে করেছিল এমন একজনকে বিয়ে করেছিল যার সংসার আগে দুটা বাচ্চা আছে। যেহেতু আমি ছিলাম এর জন্য আব্বু মেনে নিছে।
আপনার আব্বু কি আপনাকে কখনো ভালোবাসতো না?
বলি হ্যাঁ, আব্বু ভালো না বাসলে আমি এতটুকু বড় হতাম না আপু।
মানে আপনার সৎ মা আপনার সাথে খারাপ ব্যবহার করতো?
হ্যাঁ হ্যাঁ। তারপর উনি আমার দায়িত্ব, ওনার উনি আমার খাবার দাবার এটা সেটা পাঁচ বছর বয়সে তো বুঝিনি আপু যে কতটুকু বড় আমি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো আমাকে এতিমখানায় দেওয়া হয়েছে। আমার বাবা বেঁচে থাকতো আমাকে এতিমের মতো বড় হইতে হয়েছে। আর ছুটিতে সবাই, আমি সবসময় বলি আমার লাইফটা এরকম একটা কষ্টের জায়গা যে আমি বাবা থাকা সত্ত্বেও আমি এতিমখানায় বড় হয়েছি। আর ছুটিতে, গরমের ছুটিতে বলেন বা ঈদের ছুটিতে বলেন, সবাই যদি বেড়াইতে যাইতে মানে বাসায় বেড়াইতে যেত, কিন্তু মাদ্রাসা থেকে আমার কপালে জুটতো না। ঈদের মধ্যে
কেন কেন জুটতো না? আপনি কেন বাসাতে যেতে পারতেন না?
আপু বাসায় যদি যেতাম তাহলে মনে করেন যে অত্যাচার। একটা কথা বলি, একদিন আমি বাসায় যখন ইন্টার পরীক্ষা দেওয়ার পর যখন আমি বাসায় আসছি, ডাল রান্না করেছিলাম।
হ্যাঁ।
আপু সবসময় তো মানুষের রান্না একরকম হয় না।
না,
আমি ডাল রান্না করাতে একটু হলুদ বেশি হয়ে যাওয়ার সময় মানে ওই গরম ডালটা আমার সৎ মা আমার শরীরে ঢেলে দিয়েছিল। তো এরকম অত্যাচার যখন আমি বলি আমার শরীরের কাটা উঠে যায়, কারণ আমার জীবনটা এরকম। তো এর জন্য আর কি আমি কি করতাম, মাদ্রাসায় থেকে যেতাম। বাসায় যেখানে আমার গুরুত্ব নেই।
কখনোই বাসায় আসতেন না।
না না, আমি ইন্টার পর্যন্ত মাঝে সাঝে আব্বু কি করতো, গিয়ে আমাকে দেখে আসতো। কখন দেখে আসতো? যখন বেতনটা দিতে হতো আর কি। ইন্টার পরীক্ষার পর আমি অনেক ভালো ছাত্রী ছিলাম, কিন্তু আপু আমি লেখাপড়া করতে পারিনি টাকার অভাবে। আর আমার বিয়ে শাদীও আমার মা দেয়নি, কেন যখন আব্বু প্যারালাইজ হয়ে গেছে তখন ভাবছে কি যে জায়গা সম্পত্তি যেহেতু সব ওনাকে মানে টিপসই নিয়ে বা যেভাবেই হোক ব্ল্যাকমেল করে নিয়েছে আব্বুর কাছ থেকে, আমাকে কিছুই দেয়নি।
হুম।
তারপর মনে করেন যে উনি বিয়ে দিতে চায়নি আমাকে, যে বিয়ে দিলে তো মিষ্টির হাজবেন্ডের হাজবেন্ড হলে মানে বাড়বে, উনি নিতে পারবে, পেয়ে যাব।
হ্যাঁ, মানে আপনার সম্পত্তি আপনারটা আপনি পেয়ে যাবেন।
আর যদি আমি একা থাকি তাহলে তো আমার কোনো শক্তি নেই আপু।
হুম।
এরকমও দিন গেছে বোন, কি বলবো জানেন না, কষ্টের কথা বলতেও লজ্জা লাগে। ক্ষুধা লাগতো অনেক।
খেতে পারতাম না, কি করব। তারপর কি করতাম, মা যদি দেখতাম একটু বাসার আড়ালে টাড়ালে গেছে, প্লেট বাটি ধোয়ার সময় প্লেটের বাটির মধ্যে কয়েকটা ভাত নিয়ে যেতাম, ওয়াশরুমে বসে খাইতাম। যদি মা এসে দেখে ফেলতো বলতাম কি প্লেট ধুই, মানে আমার কপালে এরকম।
এতটুকুই কষ্ট আপনার জীবনে।
হ্যাঁ, এই আজকে আমি এখানে আসতে হবে আপু, মানুষ কম কষ্টের পর আসে না। আমি চার দিন না খেয়েছিলাম, আমি মানে আর পারতেছিলাম না। তো আমি আগে একটা অফিসে গেছিলাম, আমার সাথে প্রতারিত করা হয়েছে। তো এর জন্য এখানে আসছি। তো এখানে আসার পর তো আলহামদুলিল্লাহ দেখছি অনেক আপুরই বিয়ে হয়েছে, জামাইয়ের বাড়ি যাচ্ছে, বা সবাইকেই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। তো এর জন্য আপনাদের ক্যামেরার সামনে আসা।